ও খুব বাজেভাবে কিন্তু লেগেছে জনের। শটে জন, গোলকিপার ভজা। ও শটটা কিন্তু পাওয়ার ছিল না এবং জনের কিন্তু শটটা করার সময় কিন্তু পায়ে লাগলো এবং আবারও ভজাদার পায়ে লেগে কিন্তু গোল হলো এবং সেকেন্ড শটটাও কিন্তু বিট্টুদার পায়ে লেগে গোল হয়েছে এবং 3 নম্বর শটটাও ভজাদার পায়ে লেগে গোল হলো।
মেডিকেল টিম মাঠে আসুন। পাওয়ারে ফিনিশ করেছিলেন জন, সুতরাং তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে তিনটি শট থেকে নিউ রবিন অটো পেইন্টস
শটে মঞ্জুর, ও বিট্টুদা পায়ে লেগে গোলটা হলো।
কিন্তু
শটে শরীফুল এবং শরীফুল এবং শরীফুল দাও কিন্তু শটটা করার সময় কিন্তু ঠিকমতো করতে পারলো না, গোল করলো, গোল করলো ফ্র্যাঙ্ক।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন,
শটে ভীম,
কিন্তু পাওয়ারফুল ফিনিশ,
ফারুকদার হাতে লেগে গোল হলো। নিউ রবিন অটোপেন্স ব্যান্ডেল তাদের প্রথম শট, শটে ফ্র্যাঙ্ক এবং আরেকদিকে গোলকিপার বিট্টু। প্রথম শট নিউ রবিন অটোপেন ব্যান্ডেলের, শটে ফ্র্যাঙ্ক, গোল করলো, গোল করলো ফ্র্যাঙ্ক।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন। প্রথম শট বড়মা বসা কনস্ট্রাকশন দল তৈরি বীর তৈরি সেট করবার জন্য গোলরক্ষক ফারুক,
নিউ রবিন অটোপেন ব্যান্ডেল তারা প্রথম শটে গোল করে। বসা কনস্ট্রাকশন সোদপুর তাদের প্রথম শট, শটে ভীম, ভীম মান্ডি এবং আদি গোলকিপার ফারুক। বসা কনস্ট্রাকশন প্রথম শট, শটে ভীম,
কিন্তু পাওয়ারফুল ফিনিশ।
ফারুকদার হাতে লেগে গোল হলো।
আজকের দিনে কিন্তু অনবদ্য ফুটবল খেলছে এই মঞ্জুর। কিকের জন্য তৈরি মঞ্জুর, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বড়মা বসা কনস্ট্রাকশন বিট্টু। দ্বিতীয় শট তৈরি মঞ্জুর, তৈরি বিট্টু।
নিউ রবিন অটোপেন ব্যান্ডেল তারা প্রথম শটে গোল করে এবং বসা কনস্ট্রাকশন সোদপুর তারাও প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট নিউ রবিন অটোপেন ব্যান্ডেলের 14 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মঞ্জুর এবং আমাদের গোলকিপার শটে মঞ্জুর, গোলকিপার বিট্টু। দ্বিতীয় শট নিউ রবিন অটোপেন ব্যান্ডেল।
শটে মঞ্জুর, ও বিট্টুদা পায়ে লেগে গোলটা হলো।
গিয়েছে কিন্তু বড়মা বসাক কনস্ট্রাকশন সোদপুর দল দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number 8 most experience footballer Iju, save করবার জন্য তৈরি গোলরক্ষক ফারুক। দ্বিতীয় শট
নিউ রবিন অটোপেন ব্যান্ডেল তারা দুটো শটে দুটো গোল করে এবং বর্ষা কনস্ট্রাকশন তারা প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট বর্ষা কনস্ট্রাকশন সোদপুরের, শটে ইউসুফ এবং এদিকে গোলকিপার ফারুক। শটে ইউসুফ, বাহ ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো ইউসুফ।
গিয়েছে কিন্তু চতুর্দিকে চাপিয়েছিলেন ফারুক, পাওয়ারে ফিনিশ করে ইজু দুটো করে শট থেকে দুটো করে গোল করতে ভরসা।
শট করতে আসে, কে আসবে শট করতে? জন, হ্যাঁ না জন যাচ্ছে শট করতে।
নিউ রবিন অটোপেন্টস দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জন। শুরুতে তিনটে করে শট আগেই ঘোষণা রেখেছিলাম, সেক্ষেত্রে যদি সমতা থাকে দেন একটা করে শট, যদি সমতা থাকে স্পিড ব্যাক পয়েন্ট টস। তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জন। কিক নেওয়ার জন্য তৈরি জন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভরসা বড়মা বসাক কনস্ট্রাকশন।
3 নম্বর শট নিউ রবিন অটোপেন ব্যান্ডেলের 17 নম্বর জার্সি বিদেশি প্লেয়ার জন এবং এদিকে গোলকিপার ভজা, বিট্টুদার পরিবর্তে ভজা গোল পোস্টের তলায়। শটে জন, 3 নম্বর শট, অনেকটা সময় নিয়ে কিন্তু শট করছে জন।
শটে জন, গোলকিপার ভজা। ও, শটটা কিন্তু পাওয়ার ছিল না এবং জনের কিন্তু শটটা করার সময় কিন্তু পায়ে লাগলো এবং আবারও ভজাদার পায়ে লেগে কিন্তু গোল হলো এবং সেকেন্ড শটটাও কিন্তু বিট্টুদার পায়ে লেগে গোল হয়েছে এবং 3 নম্বর শটটাও ভজাদার পায়ে লেগে গোল হলো।
মেডিকেল টিম মাঠে আসুন। পাওয়ারে ফিনিশ করেছিলেন জন, সুতরাং তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে তিনটি শট থেকে new Robin auto paints, new Robin auto paints Bandel team. জন হয়তো খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছেন, যখন ল্যান্ডিংটা হয় তখন হয়তো পায়ে খানিকটা সমস্যা হয়েছিল জনের।
খুব বাজেভাবেই কিন্তু লাগলো, যত সম্ভব মাটিতে মনে হয় মেরে দিয়েছে। ও, খুব বাজেভাবেই কিন্তু লেগেছে জনের। 3 নম্বর শট বর্ষা কনস্ট্রাকশন সোদপুরের। শট করতে এসছে শরীফুল এবং এদিকে গোলকিপার ফারুক। 3 নম্বর শট বড় মা বর্ষা কনস্ট্রাকশন।
এগুলোর জন্য তৈরি জার্সি নম্বর 4 শরীফুল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ফারুক।
শটে শরীফুল এবং শরীফুল দাও কিন্তু শটটা করার সময় কিন্তু ঠিকমতো করতে পারলো না এবং ফারুকদার সেভ করলো এবং সেই সেভেই কিন্তু টিম কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
নিউ রবিন
New Robin auto paint Bandel.